আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চাউলের গুঁড়ি দিয়েও কিন্তু কেক বানানো যায়, আটা ময়দা দরকার পড়ে না। আপনারা চাইলে চাউলের গুঁড়ি দিয়েও কেক বানাতে পারবেন। দেখেন আমার কেকটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু খেতেও কিন্তু অনেক ভালো। চলেন দেখে নিই আমি কীভাবে কেক বানিয়েছি। প্রথমে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি, নিয়ে দুইটা ডিম ভেঙে নিয়েছি। তারপর ভালোভাবে ভালোভাবে গুলে নিব, ভালোভাবে মিক্স করে নিতে হবে ভালোভাবে। তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিব। চিনি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। চিনিটা অনেকক্ষণ সময় নিয়ে চিনিটা গুলে নিতে হবে। লবণ দিয়ে দিব, দিয়ে মিক্স করে নিব। তারপর বেকিং সোডা দিয়ে দিব হাফ চামচ, দিয়ে মিক্স করে নিব। বেকিং সোডাটা ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিছি। তারপর ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে গুলে নিব। ডিমের সাথে ভালো করে মিক্স করে নিব। তারপর ছেলে রাখা চাউলের গুঁড়ি দিয়ে দিব। অল্প অল্প করে দিতে হবে। প্রথমে আমি অর্ধেক দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপর অর্ধেক দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে নিয়েছি। চাউলের গুঁড়িটা কিন্তু আছে। তারপর আমি দুধ দিয়ে দিয়েছি গরম করে। তারপর দুধ দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু পাতলা ছিল, তারপর আমি চাউলের গুঁড়ি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে, দিয়ে ব্যাটারটা আমার তৈরি করে নিয়েছি। এরকম আটালো ঘন হবে না, আবার পাতলাও হবে না। তারপর আমি বাটি একটা নিয়েছি, যেটার মধ্যে আমি কেকটা তৈরি করে নিব। তারপর অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে বাটিটার মধ্যে মিক্স করে নিব। তারপর কাগজ দিয়ে আমার ব্যাটারটা দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনাটা রেখে চুলায় বসে দিব। একটা তাওয়ার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তারপর চুলার মধ্যে বসে দিয়েছি। একটা বাড়ি কিছু শিল দিয়েছি আমি, যাতে করে ঢাকনাটা কোনোভাবে হাওয়া ঢুকে না যায়।